সেপ্টেম্বরে ডেঙ্গু পরিস্থিতি ভয়ঙ্কর আকার ধারণ করেছে। সেপ্টেম্বর মাসেই চলতি বছরে ডেঙ্গুতে সবচেয়ে বেশি মৃত্যু হয়েছে। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী এই মাসে ছিয়াত্তর জনের মৃত্যু হয়েছে ডেঙ্গুতে। এমনকি বছরের একদিনে সর্বোচ্চ মৃত্যুর রেকর্ডও এই মাসে। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী চলতি বছরে এখন পর্যন্ত ডেঙ্গুতে মৃত্যু হয়েছে একশো আটানব্বই জনের। এর মধ্যে সেপ্টেম্বর মাসে মৃত্যু হয়েছে ছিয়াত্তর জনের। এছাড়া জানুয়ারিতে দশ, ফেব্রুয়ারি মাসে তিন জনের মৃত্যু হয়েছে। মার্চ ছিল মৃত্যুহীন। এপ্রিলে সাত, মে মাসে তিন জনের মৃত্যু হলেও বাড়তে থাকে জুন মাস থেকে। জুনে ডেঙ্গুতে উনিশ জনের মৃত্যু হয়। জুলাইয়ে সেই সংখ্যা গিয়ে দাঁড়ায় একচল্লিশ জনে, আর আগস্টে মৃত্যু ছিল উনচল্লিশ জনের। এদের মধ্যে গত চব্বিশ ঘন্টায় ডেঙ্গুতে তিন জনের মৃত্যু হয়েছে। এ সময়ে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে পাঁচশো ছাপ্পান্ন জন রোগী হাসপাতালে ভর্তি হয়েছে। আজ মঙ্গলবার স্বাস্থ্য অধিদপ্তর থেকে পাঠানো ডেঙ্গু বিষয়ক নিয়মিত প্রেস বিজ্ঞপ্তি থেকে এসব তথ্য জানা গেছে। বিজ্ঞপ্তি থেকে জানা গেছে, চলতি বছরে এখন পর্যন্ত সাতচল্লিশ হাজার তিনশো বিয়াল্লিশ জন ডেঙ্গু রোগী দেশের বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিয়েছে। এদের মধ্যে সেপ্টেম্বর মাসে চিকিৎসা নিয়েছে পনেরো হাজার আটশো ছেষট্টি জন। এছাড়া চলতি বছরে চৌচল্লিশ হাজার সাতশো ছিয়ানব্বই জন ডেঙ্গু রোগী সুস্থ হয়ে হাসপাতাল থেকে ছাড়পত্র পেয়েছে। Desk report, C N I News twenty four.